আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে,
এবার হজেই উড়ন্ত ট্যাক্সি চালাবে সৌদি আরব। জানিয়ে দেবো এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি পরিবহন ও রসদ সরবরাহ মন্ত্রী সালেহ আল জাসার জানিয়েছেন সংবাদ মাধ্যম আল আরাবিয়াকে, আসন্ন হজ মৌসুমে যাত্রীদের জন্য উড়ন্ত ট্যাক্সি এবং পণ্য সরবরাহের জন্য ড্রোনের পরীক্ষামূলক ব্যবহার শুরু করবে সৌদি আরব। একটি সাক্ষাৎকারে আল জাসার জানান, আসন্ন বছরগুলোতে উড়ন্ত ট্যাক্সি এবং ড্রোনের মতো ব্যবহারিক পণ্যগুলো সরবরাহ করার জন্য বর্তমানে পরিবহন সংস্থাগুলোর মধ্যে প্রচুর প্রতিযোগিতা চলছে। তিনি বলেন, এই পরিষেবাগুলো থেকে উপকৃত হওয়ার জন্য এবং হজ মৌসুমে এর সর্বাধিক সুবিধা পেতে আমাদের অবশ্যই এক ধাপ এগিয়ে থাকতে হবে। সাধারণত আরবি জিলহজ মাসের আট থেকে তেরো তারিখের মধ্যে হজ সম্পন্ন হয়। এই হিসেবে এবার হজ মৌসুম আগামী চোদ্দ জুন শুরু হবে বলে আশা করা হচ্ছে। উল্লেখ্য, হজকে সামনে রেখে চলতি বছরের শুরুর দিকেই উড়ন্ত ট্যাক্সি পরীক্ষামূলক ব্যবহারের পরিকল্পনা করেছিল সৌদি আরব। এসব ট্যাক্সির মাধ্যমে হজযাত্রীদের জেদ্দা বিমানবন্দর থেকে মক্কার হোটেল পরিবহন করা হবে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে daily probashi news YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।